আমার খারাপ সময় না আইলে মানুষ চিনতাম না।
মানুষ চেনার কি আছে, মানুষের চেহারা তো একটাই, একটা চেহারা চিনলেই তো চলে, আবার নতুন করে চেনার কি?
আরে চেহারা তো একটাই থাকে, কিন্তু মানুষের মন ঋতুর মতো পরিবর্তন হয়। আরে ঋতু তো দুই মাস তিন মাস পর পর পরিবর্তন হয়, কিন্তু তোকে এই মন প্রতি সেকেন্ডে সেকেন্ডে প্রতি মিনিটে মিনিটে বদলায়।
হ আমি শিকার যাই বাইরে, ভালো জায়গায় সবাই থাকতে চায়, কিন্তু খারাপ জায়গায় কেউ না।
আর এই খারাপ জায়গাটাই কিন্তু পরিষ্কার হইয়া ভালোতে রূপান্তর হয়।
থাক ভাই, মনে কিছু নিস না, তোর লগে আগে অনেকজনই চলতো, অনেকজনই ছিল, কিন্তু এখন আর কেউ নাই। তো আমি ওই জায়গায় থাইকা কোনো লাভ নাই কা।
কষ্ট পাইছিলাম রে, খারাপ সময় আইছিল দেখা, এখন অনেক খুশি লাগতে আছে, কারণ ভালোর পিছনে লুকিয়ে থাকা মানুষগুলোর চেহারা আমার সামনে সত্যিকার রূপে প্রকাশ পাইছে। এই তোর থেকে অনেক ভালো কিছুর আশা করছিলাম যে সবাই ছেড়ে গেলে তুই থাকবি, তুই বুঝবি, তুই মানে আনিবি। কষ্ট পাইলাম রে, অনেক কষ্ট পাইলাম
ভাই কষ্ট পাইলে তুই আমায় মাফ করে দিস, ভালো থাকিস, আমি আর তোর সাথে থাকতে পারবো না, থাক। হ্যাঁ।
কি রে, তুই এইখানে মনমরা হইয়া দাঁড়ায় রইছস?
ভাই। কেউ শালার বুঝলো না আমারে। প্রত্যেকটা মানুষরা আমি আপন কইরা ভাবি, আর ওরা পর কইরা ভাবলো আমারে। নিজের মতো কইরা ভাবার মতো এই পুরা দুনিয়া একটা মানুষ খুঁজা পাইলাম না আমি।
হইছে কি কবি তো, হইছে কি?
আরে ভাই, প্রত্যেকটা পোলা পাইন্ডে ভালোবাসতাম, নিজের থেকে বেশি ভালোবাসতাম। খারাপ সময় আইছে, একটা একটা করে সবটি চলে গেছে।
প্রত্যেকের জীবনে বিপদ আপদ আসবেই, বিপদ আপদ লেগেই থাকে। বিপদ আপদের সাথে লড়াই করে থাকতে হইব, আর এটাকে বাস্তব বলে মেনে নিতে হবে। সবসময় সবার কথা গায়ে মাখাটা আমাদের মোটেও চলবে না, এতে আমাদের নিজেদেরই ক্ষতি অযথা। প্রথমত তুই বিপদে পড়লে তোর পাশে কেউ না দাঁড়াইলে, কেউ না সাহায্য করলে তুই কখনোই মন খারাপ করবি না। আর এই পৃথিবীতে কোনো মানুষ জন্মই নেয় নাই তোর সাহায্য করার জন্য। এমন অনেক সময় দেখবি তোর কঠিন পরিস্থিতিটা কে বুঝেও না বোঝার চেষ্টা করছে এবং তোকে এড়িয়ে চলে যাচ্ছে। তোর কঠিন পরিস্থিতির সময় কেউ যদি বুঝে না বুঝার ভান করে তাহলে তাকে দোষ দিস না, কারণ কেউ কিন্তু তোরে বুঝার জন্য এই পৃথিবীতে মানুষ হয়ে জন্মায় নাই। এই পৃথিবীতে জন্মানো তাদের অন্যান্য অনেক কারণ রয়েছে। তুই সকলের থেকে আলাদা, এমনকি অন্যান্য মানুষও সকলের থেকে আলাদা। কেউ তোর বন্ধুত্ব সম্পর্ক বুঝে নাই দেখা তুই কষ্ট পাইস না। তোর জীবনের পথে ভালো পরিবার, ভালো সহকর্মী, ভালো বন্ধুত্ব থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। আবার তারা অল্প কিছু দিনের জন্য তোর জীবনে এসে আবার মাঝপথে ছেড়েও চলে যেতে পারে।
তাদের কথা তুই বিন্দুমাত্র চিন্তা না করে যুগের মূল বিষয় হচ্ছে নিজের গন্তব্যে নিজেকে পৌঁছানো, কারণ কেউ তোর গন্তব্যে তোকে পৌঁছে দিবেন না, শুধুমাত্র মৃত্যু ব্যতীত। কেউ যদি তোকে ভালো না বাসে, তুই ওদেরকে ভালোবাসস, তাহলে ওদেরকে ক্ষমা করে দে। আর তুই নিজেকে নিজে পাগলের মতো ভালোবাস। তোর জীবনে যে ঘটনাগুলো ঘটতাছে এটি খুব স্বাভাবিক ঘটনা। অস্বাভাবিক ঘটনা ভেবে শুধু শুধু মনমরা হয়ে থাকিস না, এগুলো প্রত্যেকের জীবনেই ঘটে। কারণ নিজেকে খুশি করার দায়িত্ব নিজের উপরেই রাখ, অন্য কারোর উপরে চাপিয়ে দিস না, তাহলে দুঃখই পাবি।
খোদা মিলিয়া দিলে একজন রে মিলিয়া দেয়, পুরা দেশ দুনিয়া ঘুরায়া মানুষ একজনের লগে দেখা করাইয়া দেয়, পুরা দেশ দুনিয়ার মানুষের হিসাবই পাল্টে গেছে। থাকার জন্য কেউ আসে নাই, সবাই বুঝে নিজের স্বার্থ। টাকা থাকলে থাকবো পাশে, নয়তো সব শালাই ফাটবো।